যে ব্যক্তি রমজান রোজা আদায় করলো অতপর তার সাথে সহ্বাল মাসে আরো ছয়টি রোজা মিলাইল সে যেন পুরা এক বছরের সব পেয়ে গেল সালামু আলাইকুম নাহিদ ইসলামিক টিভি নতুন আর ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম আশা করি আল্লাহ তালসমে আপনারা সবাই ভালো আছেন তো আমি নতুন আর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি সেই যে আমাদের সাওয়াল মাস যেহেতু শুরু হয়ে গিয়েছে মাসে সাও রসুল সাল্লাম কি কি আমল করেছেন এবং আমাদের জন্য সাওয়াল মাসে কি কি আমল করার প্রয়োজন চলুন আমরা আমাদের প্রিয় ব্যক্তিত্ব প্রিয় আলেমের জবান থেকে শুনে নেই সাওয়াল মাসে কি কি আমল রসলে করিম সাল আলাইহালাম

এই যে ডান কাদের ফেরেস্তা যিনি লেখে এবড়া এবড়ার কাছে যে খাতা এই খাতাতে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এই পর্যন্ত কোনো সংখ্যা নাই না না এনে নাই এইডা কথা বোঝেন না এমন এক থেকে নয় পর্যন্ত ঘর এবার কাছে নাই এনে নাই এটা এবার শুরুই করে দশতে ডান কাদের ওলা শুরু করে কততে এরা বার পরে বাড়ে আল্লাহ পাক দিলের হালাত দেখা বাড়ায় কাউরে সত্তর সাতশো সাত হাজার সত্তর হাজার সাত লাখ সত্তর লাখ সাত কোটি সত্তর কোটি সত্তর হাজার কোটি কারো বেলায় আল্লাহ ফেরেশতারে বলে তুমি লেখো না ফাটতা না আমি লেখো এটাও হাদিস আছে দানকাদের ফেরেস্তাকে আল্লাহ বলে আমি লিখবো আমি আমি লিখবো তাহলে একে দশ কমপক্ষে একে কত দশ তাহলে এক মাস রোজা রাখলে রমজান দশ মাসের সমান এই হলো দশ আর ছয়টা রোজা রাখলে দশ মানে ষাট ছয় রোজায় কয়টা রোজা ষাটটা রোজা তো ষাট দিনে কয় মাস তো আর আগে আছে কত মাস দশ মাস এক মাসে কয় মাস দশ মাস আর ষাট দিনে কয় মাস এক মোট কয় মাস হইলো এই তো বুঝছেন এ এমনি বুঝাইলে সহজ হাদিস এটা নবীজি এভাবে বুঝাইছেন রমজানে দশ মাস আর ছয় রোজায় দুই মাস এই মোট হলো কয় মাস বারো তাহলে ইনশাআল্লাহ এই রমজানের পরে এই ছয়টা রোজা রাখবেন কিতাবের মধ্যে লতা ইফুল মা আরিফ ইবনু রজব হাম্বলি রহমতুল্লাহ লিখিত বিখ্যাত কিতাব এখানে উনি এই তিনটা কারণ বলছে ছয় রোজা রাখলে তিনটা লাভ এক নাম্বার হাদিসে আছে যে ব্যক্তি আরে কোন বান্দা ফরজ এবং ওয়াজিবে যদি ঘাটতি হয় নাম ইবাদতে তাহলে সুন্নাত এবং নফল দ্বারা সেই ঘাটতি আল্লাহ পূরণ করে দেয় এজন্য রমজানের তিরিশ দিনের এই রোজা ফরজ রোজা যা ঘাটতি হইছে ত্রুটি বিচ্যুতি এই ছয় রোজার এই নফল দ্বারা আল্লাহ তালা সেই ঘাটতি পূরণ করে দেয় দুই নাম্বার লাভ হইল কোনো ব্যক্তি একটি ইবাদত করার পর পুনরায় ওই ইবাদত আবার যদি করতে পারে তো এটা প্রমাণ করে হাদিসের বক্তব্য অনুপাতে তার পিছনের ইবাদতটা আল্লাহ কবুল করেছেন কথা বুঝছেন আপনারা একবার সুবহান আল্লাহ বলেন তো আবার বলেন আবার বলেন আবার বলেন এ দ্বিতীয়বার প্রথমবার একটা কবুল হয়েছে দেখা বলার তৌফিক পাইছে তৃতীয়বার দ্বিতীয়বার একটা কবুল হয়েছে দেখা তৌফিক পাইছে হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রাহমাতুন আলাইকে তার এক murid প্রশ্ন করছিল হযরত আমরা যে নামাজ পড়ি এডি কবুল হয়নি বুজার কোনো উপায় আছে উনি বলছে আচ্ছা এটা পরে কমু তুমি আগে আমার একটা কয়েকটা কথার উত্তর দাও গত কালকে সকালে তুমি নাস্তা করছিলেন বলছে হ করছি পেট ভরে খাইছিলেন কজি পেট ভরে খাইছিলাম তো বললেন তুমি গতকাল দুপুরে ভাত খাইছোনি কহ খাইছি দুপুরেও ভাত খাইছি তুমি না সকালে প্যাট ভরে নাস্তা করছি তা আবার দুপুরে ভাত খাইলা কেন কজরত দুপুর হইতে হইতে আগের নাস্তা ফ্যাট হজম হয়ে গেছে আবার প্যাটে ভোক লাগছে এই জন্য খাইছি আচ্ছা দুপুরে প্যাট ভরে খাইছনি নি বুঝছে হ্যাঁ দুপুরে প্যাট ভরে খাইছি তো রাতে আবার ভাত খাইছনি নি হা রাতেও খাইছি কেন খাইলা তুমি না দুপুরবেলা পেট ভরে খাইলা তা আবার রাতে খাইলা কেন ওই লোক বলতেছে হজরত দুপুরের খানা রাত হইতে হইতে হজম হয়ে গেছে আবার ভোগ চাহিদা লাগছে ভোগ লাগছে এই জন্য রাতের খাবার খাইছে হাকিমুল উম্মত থানবী রহমতুল্লাহ বলে ঠিক এরকম ভাবে কোন ব্যক্তি ফজরের নামাজ পড়ার পরে যখন জোহরের নামাজের ওয়াক্ত হয় এবার যদি তার দিলে জোহরের নামাজ পড়তে মন চায় আল্লাহর ঘর মসজিদে ঢুকে তো এটাই প্রমাণ করে ফজর কবুল হইছে জোহরের ভোগ তৈরি হয়েছে জোহরের চাহিদা আসরে আবার গেলে প্রমাণ হয় যোহর কবুল হইছে আসরের চাহিদাতে সুবহানাল্লাহ হ্যাঁ কি মজার কথা না সুন্দর কথা না এটা ঠিক রমজানের 30 রোজা রাখার পরে যে ব্যক্তি পুনরায় এই মাসে আবার ছয়টা রোজা রাখতে পারবে প্রমাণ হবে যে এই রোজার পরে সে আবার আল্লাহ তাকে পুনরায় রোজা একবার যে তৌফিক দিলেন এটাই প্রমাণ করে পিছনের রোজা কি হইছে কবুল হয়েছে অতএব এক নাম্বারে হলো ঘাটতি পূরণ রোজা দুই রমজানের রোজা কবুল হওয়ার একটা লক্ষণ ছয় রোজা আদায় করার তৌফিক আরেকটা শকর আদায় আল্লাহ বলে জানো তোমরা শকর আদায় করতে পারো যে আল্লাহ আপনি আমারে তৌফিক দিছেন এই জন্য আমি রমজানটা পেয়েছি পুরাটা মাস পাইছি রোজা রাখছি আলহামদুলিল্লাহ উমরা আরে এতে কাফ করছি সবে কদরের রাত্রিগুলো জাগার চেষ্টা করছি তারা পড়ছি ইফতার করছি সাহারি খাইছি অনেক আল্লাহর বান্দা ওমরা করছে আল্লাহর ঘর আরত করছে রমজান তো এই যে ইবাদত আমল করতে পারছি এটার শকর আদায় করা আল্লাহ বলেন এটা আমি চাচ্ছি তুমি রমজানের পরে শুকর আদায় করেন সারাটা বছর তো এই শুকরের মহাদ্দিসে কেরম বলেন মুফাসিরিনে কেরাম বলেন কোন ব্যক্তি রমজান পেয়ে খুশি হইল কোন ব্যক্তি রমজানের ইবাদত করে সে যে খুশি হচ্ছে এজন্যই তো শকর করবে এই শকরের একটা নমুনা কি মানে কি আদায় করলে বোঝা যাবে যে লোকটা রমজানের শকোর আদায় করছে কথা বুঝছেন তো মুফাসির মহাদ্দিসিনে কারাম বলে যে ব্যক্তি রমজান আদায়ের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত শাওয়াল মাসের ছয়টি রোজা পুনরায় রাখে তো বাহ্যিক প্রমাণিত হয় এই লোকটা বাস্তবিক অর্থে রমজানের শোকর আদায় করছে আমি আজকে সকালে বাদ ফজর আমার আবার আমার বাচ্চাদেরকে নিয়ে তালিম সকালে ফজরের পরে আমি নিতে বাসায় আমার সময় দিকটা এই টাইমটা তো একটু সময় তালিম করি বাসায় বউ বাচ্চাদেরকে নিয়ে তো আজকে তালিম বসে এটা ফায়সালা করছি যে আমরা ছয় রোজা কেমনে রাখিনি কোন দিন থেকে শুরু করলে ভালো হয় আমরা দাওয়াত সাবাদ শেষ হইব কোন দিন এগুলো সব মিলাই আনিছি কথাবার্তা কইয়া নিছি আমরা আমারটা আমি কম কইলাম না রে আমারটা আমার মতো সুবিধা মতো আপনি টামনের সুবিধা মতো রমজানের পে আপনি যে ইফতার সাহারি তারাবি সবে কদর এতে কাপ রোজা সব পালন করে যে আপনি খুশি হইছেন আল্লাহ জামনের তৌফিক দিছে এটা কৃতজ্ঞতা স্বরূপ শুকর আদায়ের জন্য রমজানের পরে এই সাউয়াল মাসে ছয়টা রোজা রাখা এটা শকরের প্রমাণ কিসের প্রমাণ বলেন না কিসের প্রমাণ নবী আলী সাল্লাম শকর হিসাবে সারা রাত জেগে তাহাজুত পড়তেন সারা রাত লম্বা দাঁড়িয়ে থেকে তাহাজ্জুদ পড়তেন কেয়াম করতেন রাত্রিবেলার নামাজ পড়তেন আর চোখের পানি ফেলতেন আম্মা জান আয়সারাদি আল্লাহ আনহা নবীজিকে একদিন রাতে দেখছে সারা রাত দাঁড়িয়ে কাঁদতেছে চোখের পানি ফেলছে চোখ লাল দাড়ি ভিজা বুকের পশম ভিজা আল্লাহ এতটা রাত আপনি জাগলেন কেন এভাবে কাঁদতেছিলেন কেন আপনার তো কোনো গুণা নাই আপনি কেন এত কাঁদেন আপনি কেন এত লম্বা দাঁড়িয়ে থাকেন এ নবী সাল্লি আসাল্লাম তখন আয়েশাকে বলছে আয়শা তুমি জানো আমি সেই মোহাম্মদ যে মোহাম্মদ জন্মের আগেই বাফকে হারাইছিলাম আমি সেই মোহাম্মদ যে চার বছর বয়সে মা হারাইছিলাম আমি সেই মোহাম্মদ যে আট বছর বয়সে দাদাকেও হারাই ফেলছিলাম আমার মা ছিল না আমার বাফ ছিল না আমার দাদা ছিল না আমার মাথার উপরে কোনো অভিভাবকের ছায়া ছিল না আয়সা এমন এক এতিম অসহায় আমি মোহাম্মদকে যে আল্লাহ তাম কায়না সর্দার বানাইলেন রাহমতুল্ল আল বানাইলেন সমস্ত বানাইলেন এত মর্যাদা যেই মনিব আমাকে দিলেন আমি কি সেই মালিকের শোকর আদায় করবো না আফালা আকুন আবেদন সাকুরা এই কথাইটা বলছি আফালা আকুন নু আবেদন শাকুরা